মুখের মধ্যে এসব তোমাকে কে এঁকে দিয়েছে?
আপু কপালে।
কেন এগুলো আঁকো কেন? এগুলা আপুকে বকনি?
না।
আয়েশা, এগুলো হারাই ফেলছো কেন তুমি খালি?
কেন এগুলো এঁকেছে কেন আপু? তুমি আপুর কলম সব হারাই দাও কেন আব্বা?
হালাই দে।
আর দিব না তোমাকে।
দিবে।
দিবে?
না না, দিব না।
তুমি আপুর সব জিনিস হারাই দিচ্ছ, এটা কেমন কথা? তোমার গোলা কই?
নাই।
কেন ওই দোকানে যে কিনলা, যে কিনেছিলা যে কতগুলো জিনিস, ওগুলো কোথায়?
নাই।
তুমি নিজে নিজে কিনলা যে এখানে চাপ দিয়ে চাপ দিয়ে লাগায় ওগুলা স্টিকারগুলা
না। নাই।
সব হারাই ফেলেছো, তাহলে আমারগুলো নিচ্ছ কেন?
হারাই দিয়েছো? তাহলে আপুরগুলো নাও কেন শুধু?
নেব।
কেন তোমারগুলো তো আছে, তাহলে তুমি যত্ন করে রাখবা।
নাই। না।
হ্যাঁ, তুমি আরেকজনেরগুলো নিতে পারবা না তো?
না। নাই। নিতে পারবো।
না, আপুরগুলো অবশ্যই নিতে পারবা না।
পারবো। পারবো।
তাহলে তোমারগুলো আপু নেবে। আপুর ওর জিনিস সব নিয়ে নাও।
তোমার জামা সবই নিয়ে নিব।
হ্যাঁ, তোমার জামা টামা খুলে ফেলো, জামা টামা সব। এই যে দিচ্ছ না, তাহলে তোমারগুলো দিবে কেন? এই যে মারামারি, এই যে, এই যুবক, এই
নিব। নিব।
আল্লাহ, এগুলো গোছাও গোছাও গোছাও, এগুলো গোছাও। আপু এত কষ্ট করে গুছিয়েছে, গোছাও, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো।
না। না।
নাও, এগুলোর মধ্যে ঢুকাও সব।
না।
মায়ের খাবা কিন্তু,
ওখানে রাখো গরম।
এখানে গুছিয়ে রাখো।
না।
এটা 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 কবে, এটা কবে কিনলা? সেদিন?
হ্যাঁ, এগুলো না না, সেদিন না,
এগুলো সাথেরই, মোটা গলা সাথেরই।
এটা তোমার সাথে
এগুলো আপু দিয়েছিল।
ও, আর বড় ওগুলাতে ওই ড্রয়িং তো কিছুই করো না।
আপু লং লং শাসি দিছিল, শাসি বলেছ, সাকিল বলেছ। ও,
এটা কি মানে কি? ফেলে দাও কেন? এই যে আরো আছে যে,
ফেলে দে, ফেলে দে,
ফালাই দিই।
হ্যাঁ ফেলে দাও কেন?
ফেলে দে।
কেন ফেলে দাও?
কেন কেন ফেলে দাও? আমি যত করে ফেলে দে। আর তো নাই, আর তো নাই। হ্যাঁ,
এর আল্লাহ, আমার এটা নষ্ট করে দিও না প্যান্টটা।
এটা নেই।
তা নতুন বল।
এগুলো আপুর বল, আপুকে দিয়ে দাও।
না।
এই যে তুমি এটাও ভেঙে ফেলেছো, এই যে এই বলটাও তুমি ভেঙে ফেলেছো।
হ্যাঁ
এটা কি কক্সবাজারেরটা?
না, ওই যে ওই দোকান।
না,
তারপর ওই বইটার পেজও ছিঁড়ে ফেলেছে।
কই দেখি,
হয়ে গেল।
আটা দিয়ে লাগাও।
এই যে ছিঁড়েছে,
ছিঁড়েছো কেন?
এই যে এটা কে ছিঁড়েছে?
আমি
কেন ছিঁড়েছো? হ্যাঁ, কেন ছিঁড়বা?
ছিড়ব।
তাহলে তো আপু তোমাকে মারবে।
আপু তোমাকে মারবে।
মারবে?
হ্যাঁ
তাহলে মার খাও, মারো।
না বলছে তোমাকে মারবে।
কাকে? আমাকে? কাকে মারবে আপু?
হ্যাঁ, তোমাকে,
আমাকে কেন মারবে? আমি কি দোষ করেছি? আমার কি দোষ?
তোমাকে দোষ। আপু তো মারবে তোমাকে,
কেন? আমার তো কোনো দোষ নাই, সব দোষ তো তোমার।
সমস্ত তোমার। আপু তোমাকে মারবে, সব
অবশিষ্টের সাথে 10 যোগ করব।
না, আমাকে মারবে না।
তোমার দোষ।
কি বলছে এটা?